Hello traders, welcome to this brand new video. আজকের এই অসাধারণ ভিডিওতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। হ্যাঁ, আপনি থাম্বনেইলে এবং টাইটেলে ঠিকই দেখেছেন। আজকের এই ভিডিওর দ্বারা আমরা শিখব কিভাবে আমরা নিজেদের জন্য কাস্টম স্ট্র্যাটেজি বিল্ড করতে পারি বা বানাতে পারি। তো চলুন আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। বাট ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন কিংবা আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কারণ আপনাদের মধ্যে এমন অনেক ভিউয়ার্স রয়েছেন, অলমোস্ট সেভেন্টি টু পার্সেন্ট যারা আমাদের ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते।
তো চলুন আমরা আমাদের মেন টপিকে ফিরে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভ অ্যাকাউন্টে রয়েছি এবং definitely real currency pair open করে রেখেছি। আপনারা চাইলে এটা ডেমোতেও ব্যবহার করতে পারেন কিংবা রিয়েল মার্কেটেও ব্যবহার করতে পারেন। আমি লাইভ মার্কেট এবং ওটিসি মার্কেট এই দুটো মার্কেটেই কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজেদের জন্য কাস্টম স্ট্র্যাটেজি বিল্ড করতে পারেন কিছু ইন্ডিকেটরের সাহায্য নিয়ে। ওকে, তো চলুন আমরা ভিডিওটা বেশি সময় নষ্ট না করে ডিসকাস করি। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি, আমরা প্যারাবোলিক সার এই ইন্ডিকেটরটা ব্যবহার করে অলরেডি একটা স্ট্র্যাটেজি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি, আপনারা চাইলে এটা কিন্তু চেক করতে পারেন। ভিডিওগুলো আপনি স্ট্র্যাটেজি ভিডিওগুলো খুঁজে পেতে যদি একটু বেগ পান বা প্রবলেম মনে করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা প্লেলিস্ট সেকশনে চলে আসতে পারেন। প্লেলিস্ট সেকশনে এসে কিন্তু ইন্ডিভিজুয়াল যে আমাদের স্ট্র্যাটেজি ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারেন। New Quotex trading strategy win every trade, তো এই এটা কিন্তু আপনি প্লেলিস্টটা ওপেন করে ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়াও আমরা ফার্স্ট প্যারাবোলিক সার নিয়ে পার্সোনাল একটা স্ট্র্যাটেজি যদি বিল্ড করি, তো সেইভাবে আমরা যদি দেখার চেষ্টা করি, এটা ওটিসি মার্কেটে রয়েছি আমরা বর্তমানে। অ্যান্ড আমরা লাইভ মার্কেটে ফার্স্ট যদি যাওয়ার চেষ্টা করি, আমরা দু তিনটে লাইভ মার্কেট এখানে ওপেন করে নিয়েছি, দু তিনটি। অ্যান্ড ওকে, দেখেন আমরা বলেছিলাম যে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী প্যারাবোলিক সার অনুযায়ী আমরা কিন্তু প্যারাবোলিক সারে সেকেন্ড ডটে নিচে থেকে যদি আসে সেকেন্ড ডটে কিন্তু আমরা আপের জন্য যাব, আর উপর থেকে আসলে সেকেন্ড ডটে কিন্তু আমরা ডাউনের জন্য আসবো। যদি ফল্ট হয় ওয়ান স্টেপ এমটিজি আমরা যেতে পারি, আবার নাও আমরা এমটিজি ফলো করে ইজি ওয়েতে কিন্তু প্রফিট বুক করতে পারি। ওকে, ডিফারেন্ট পজিশনে গিয়ে। এবার বিষয়টা হচ্ছে কি, আমাদের দেখতে হবে যে কোনো ইন্ডিকেটর ব্যবহার করে যদি আমাদের কোনো পার্টিকুলার কাস্টম স্ট্র্যাটেজি বানাতে হয়, অবশ্যই করে দেখতে হবে যে সেই ইন্ডিকেটরটা ইউজ করে বর্তমানে আমি যে মার্কেট প্লেসে ট্রেড করব ভাবছি সেটা কাজ করছে কিনা সেখানে। তো সেটা আগে ফার্স্ট হিস্ট্রি দেখে ম্যাচ করে নিতে হয় অ্যান্ড ডেফিনেটলি সেটা ম্যাচ হলে তবেই কিন্তু আপনারা সেই স্ট্র্যাটেজিটা ব্যবহার করে ট্রেড করবেন। এবার একটা ইম্পর্টেন্ট নোট আপনাদের সাথে শেয়ার করি, এটা অবশ্যই করে মাথায় রাখবেন, যে কোনো স্ট্র্যাটেজি ব্যবহার করার আগে অবশ্যই আপনাকে ব্যাকটেস্ট করতে হবে এবং ব্যাকটেস্ট করার সাথে সাথে পার্টিকুলার একটা বা দুটো কারেন্সি পেয়ারে সেটা দেখতে হবে এবং সেগুলো যদি let's suppose আপনি পাঁচটা কারেন্সি পেয়ারে ট্রাই করে দেখলেন, তার মধ্যে একটা বা দুটো কারেন্সি পেয়ারে বর্তমান টাইমে ভালো কাজ করছে, রেসপেক্ট করছে, তো ডেফিনেটলি ওই সময় ওই একটা বা দুটো কারেন্সি পেয়ারে আপনি ওই স্ট্র্যাটেজিটা ব্যবহার করে ট্রেড করবেন। আদারওয়াইজ অন্য কোনো মার্কেট প্লেসে বা কারেন্সি পেয়ারে আপনি ট্রেড করবেন না। ওকে, সো আমরা প্যারাবোলিক সার নিয়ে দেখলাম, আমরা এইভাবে একটা ব্যবহার করতে পারি, এটাকে আমরা কেটে দিচ্ছি। আরেকটা দেখেছিলাম আমরা ফ্র্যাক্টাল নিয়ে, হ্যাঁ ডেফিনেটলি এগুলোর উপরে আপনারা যদি চান ইন্ডিভিজুয়াল ভিডিও অলরেডি আমি দিয়ে রেখেছি কয়েকটা, তাছাড়াও বাকিগুলোর উপরেও আমি দিয়ে দেবো। যেমন আপনারা দেখেছিলেন যে ফ্র্যাক্টালে পুলব্যাকগুলোতে যখনই আপনারা দেখবেন যে নিচে থেকে ফ্র্যাক্টাল এসছে, তো থার্ড নাম্বার ক্যান্ডেলে আমরা আপের জন্য যাব, রাইট? থার্ড নাম্বার ক্যান্ডেলে আপের জন্য যাব। সামটাইম এটা ফল্ট হয়, তো অবশ্যই করে ইন্ডিকেটর এটা মাথায় রাখতে হবে, ইন্ডিকেটর কখনো হান্ড্রেড পার্সেন্ট হয় না। আমাদের কিন্তু with the money management trade করতে হবে, আমরা যে কোনো স্ট্র্যাটেজি বানাই না কেন বা ব্যবহার করি না কেন। তবে অবশ্যই করে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কমন থিং যেটা রয়েছে, পেন্ট টুলটা ওপেন করে নিই এবং এখানে আমরা বোঝার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি আমাদের মার্কেটের মেন কি পয়েন্টটা কি রয়েছে। ইয়েস, দেখেন মার্কেট যদি আপ ট্রেন্ডে যায় তো ডেফিনেটলি কিন্তু আমরা এই যে পুল ব্যাকগুলো রয়েছে এই পুল ব্যাকগুলোতে ট্রেড নেব, সেটা প্যারাবোলিক শার্ক ব্যবহার করে হোক কিংবা ফ্র্যাক্টাল ব্যবহার করে হোক, অথবা আমরা লেভেল অনুযায়ী ট্রেড করি না কেন, সো আমরা ট্রাই করব এই পুল ব্যাক এরিয়াগুলোতে কিন্তু ট্রেড নেওয়ার আপের জন্য। আপ ট্রেন্ড মার্কেটে কখনোই আমরা কিন্তু ডাউনের জন্য ট্রেড করব না। ওকে, আমরা যখন ডাউন ট্রেন্ড মার্কেট দেখছি তো এই এই পুল ব্যাক এরিয়াগুলোতে কিন্তু আমরা ডাউনের জন্য ট্রেড করব। ওকে, ডাউন ট্রেন্ড মার্কেট মানে আমরা ডাউনে ট্রেড করব, আপ ট্রেন্ড মানে আপে ট্রেড করব। এটা সিম্পল একটা লজিক, তাহলেই কিন্তু আপনারা যে কোনো স্ট্র্যাটেজি দিয়ে বেটার রেজাল্ট পাবেন। ওকে, সো আমরা এটাকে মিনিমাইজ করে দিলাম অ্যান্ড দেখার চেষ্টা করি। এরপরে আমরা ফ্র্যাক্টালটাকে এটাও কেটে দিচ্ছি। এছাড়াও আমরা আরও বেশ কিছু পাওয়ারফুল ইন্ডিকেটর ব্যবহার করতে পারি, যেমন ইচিমোকু ক্লাউড, এটা আমরা ব্যবহার করে কিন্তু খুবই ভালো একটা স্ট্র্যাটেজি বানাতে পারি। যেমন এখানে দেখুন এই যে ইচমুকু ক্লাউডটা আপনারা দেখছেন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন স্কাই কালারটা, এই ক্লাউডটা কিন্তু ডাউনওয়ার্ড ডিরেকশনের একটা ডাউন ট্রেন্ডের একটা ইন্ডিকেশন দিচ্ছে, আর ইয়েলো টাইপ অফ এটা হচ্ছে আপ ট্রেন্ডের ইন্ডিকেশন দিচ্ছে। হ্যাঁ, ডেফিনেটলি একটু উপর নিচে রয়েছে, উপর নিচ ইন the sense আগে পিছু রয়েছে। তো আগে পিছুটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারি, সেট করতে পারি এখান থেকে এডিটে ক্লিক করে। ওকে, আমরা চাইলে আমরা পিরিয়ডটা ফিফটি টু থেকে আরও কমাতে পারি, আরও বাড়াতে পারি, এটাকে আমরা আরও কমাতে পারি। তো এইভাবে কিন্তু আমরা কমিয়ে বাড়িয়ে কিন্তু এটাকে আমাদের ইচ্ছা মতো প্রয়োজন মতো সেট আপ করতে পারি বর্তমান কারেন্সি পেয়ার অনুযায়ী। ওকে, যে কারেন্সি পেয়ারে যেটাতে ভালো কাজ করছে সেটাতে কিন্তু আমাদের সেইভাবে ব্যবহার করতে হবে, এটা অবশ্যই করে আমাদের মাথায় রাখা উচিত। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন একটু আগেই কিন্তু অন্যরকম স্ট্রাকচার ছিল, বর্তমানে আমরা অন্যরকম স্ট্রাকচার সেট করেছি। ওকে, দেখুন এটা যদি চাই আমরা আরও কমাতে পারি, যেটা ডেফিনেটলি অনেকটা আমাদের জন্য হেল্পফুল হবে। চাইলে আমরা আরেকটু কমাতে পারি, এটাকে সিক্স ফাইভ করে দিতে পারি। ওকে, ইভেন আমরা এটাকে আরও কমাতে পারি থ্রি। এবার এই জায়গাতে আমরা কিভাবে ট্রেড নেব বা কিভাবে এ করতে পারি, এটা বাই ডিফল্ট আমরা যদি রাখি, ওয়ান সেকেন্ড, আমরা বাই ডিফল্ট রেখে আগে ফার্স্ট দেখার চেষ্টা করি। Nine twenty six fifty two আমরা এটা রাখছি আপাতত, এটা আপনারা ইচ্ছামতো চেঞ্জ করতে পারেন। এর সাথে আমরা জাস্ট আমরা একটা টুল নেব, সেটা হচ্ছে হরিজন্টাল লাইন। হরিজন্টাল লাইনটা ড্র করব আমরা একদম পারফেক্ট জায়গাতে। অ্যান্ড ইচিমোকু ক্লাউড ব্যবহার করার একটা নিয়ম হচ্ছে আমরা একদম তীক্ষ্ণ যে কর্নারগুলো পাচ্ছি রেড লাইনের, সেগুলোকে আমরা পিক করব বা ধরবো। সেই অনুযায়ী দেখবেন market definitely in the future গিয়ে কিন্তু কাজ করেছে। ওকে, আপনারা দেখেন এখানে কিন্তু যখনই ক্রস ওভার করেছে মার্কেট রিট্রেস করে উপরে গিয়েছে। ওকে, তো এই জায়গা থেকে এটার কারণে কিন্তু এখানে এটা ফর্ম হয়েছিল, একটু পরেই লাইনগুলো শো করছে। দেখেন মার্কেট এখানে চলছে, এখানে লাইন তৈরি হচ্ছে, তাই না? অ্যান্ড যখনই মার্কেটে দেখবেন একটু এই ধরনের বা এই ধরনের পজিশন ক্রিয়েট হচ্ছে, এই পজিশনগুলো ক্যাপচার করবেন না বা এই ধরনেরগুলো নেওয়ার দরকার নেই। যখনই দেখবেন একদম সরু তীক্ষ্ণ তৈরি হচ্ছে এই ধরনের, এগুলো কিন্তু আপনারা ক্যাপচার করতে পারেন। ওকে, জাস্ট এটা ইচিমোকু ক্লাউডের উপরে আপনারা যদি ডিটেল ভিডিও চান একটা কমেন্ট করে আমাকে জানান যে ইচিমোকু ক্লাউডের উপর ডিটেল ভিডিও চাই। ওকে, তাহলেই কিন্তু ডিটেল ভিডিও আসবে। আর তাছাড়া যদি আপনারা দেখেন জিগজ্যাগ ব্যবহার করতে পারেন, মুভিং অ্যাভারেজ ব্যবহার করে আপনারা স্ট্র্যাটেজি বানাতে পারেন। মুভিং অ্যাভারেজের পিরিয়ডটাকে আপনারা বারো পনেরো করতে পারেন, আট করতে পারেন। করার পরে কিন্তু আপনারা দেখবেন যে সামটাইম মেবি এই কারেন্সি পেয়ারে আপনি যখনই দেখছেন যে মার্কেট অনেকটা উপরে যাচ্ছে লেভেলটাকে ক্রস করে সাথে সাথেই রিভার্সাল আসছে, তো সেই হিসাবে কিন্তু আপনারা এটাকে চেঞ্জ করে তৈরি করতে পারেন। ওকে, এটা আপনার উপর ডিফারেন্ট ডিফারেন্ট কারেন্সি পেয়ারে কিন্তু এদের বিহেভিয়ার ডিফারেন্ট হয়ে থাকে। ওকে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। যখনই কাস্টম একটা স্ট্র্যাটেজি আপনি বানাচ্ছেন নিজের জন্য, অবশ্যই করে আপনারা ট্রাই করবেন মাল্টিপল ইন্ডিকেটরের কনফার্মেশন নেওয়ার, কারণ সিঙ্গেল ইন্ডিকেটর ব্যবহার করা মানে সেখানে কিন্তু একটু রিস্ক হয়ে যায়। ওকে, তো যেমন আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন স্টকাস্টিক অসিলেটর। ইয়েস, ডেফিনেটলি আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি এটাকে কেটে দিচ্ছি। বাই ডিফল্ট যে ভ্যালুটা ছিল সেটা রাখছি seventy oversold and thirty overbought. Okay, তো এবার দেখেন বিষয়টা হচ্ছে কি, মার্কেটে এখান থেকে আমরা অনেকেই ভাবতে পারি এটা হয়তো ডাউনে আসতে পারে, বাট এখান থেকে দেখাচ্ছে কি এটা যে মার্কেটে ইয়েস ওভারবট হয়ে গিয়েছে। এবার বিষয়টা হচ্ছে কি, মার্কেট ডেফিনেটলি ডাউনওয়ার্ড ডিরেকশনে ফল করতে পারে। ওকে, অ্যান্ড এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লেভেলও রয়েছে। তো এইভাবে কিন্তু আমরা স্টকাস্টিক অসিলেটরের ব্যবহার করতে পারি। যেমন একে অপরকে ক্রস করছে যখন, তখন কিন্তু আমরা আপওয়ার্ডের জন্য ট্রেড নিতেই পারি। দেখতে পাচ্ছেন থার্টি লেভেল থেকে উপর থেকে যখন একে অপরকে ক্রস করে ডাউনের দিকে মুভ দেখাচ্ছে, তখনই কিন্তু আমরা ডাউনের জন্য ট্রেড নিতেই পারি। তো এটা একটা সিম্পল পয়েন্ট জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে যে কোনো ইন্ডিকেটর ব্যবহার করে কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করতে পারেন আপনাদের নিজেদের জন্য কাস্টম স্ট্র্যাটেজি। আপনারা চাইলে বলিঞ্জার ব্যান্ডও ব্যবহার করতে পারেন। এটার ভ্যালুটাকে কিন্তু পিরিয়ডটাকে আপনারা বাড়িয়ে কমিয়ে কিন্তু সেই হিসাবে স্ট্র্যাটেজি বানাতেও পারেন। ওকে, তো আশা করছি আপনারা আইডিয়া পাচ্ছেন কিভাবে আমরা কাস্টম স্ট্র্যাটেজি তৈরি করব নিজেদের। অ্যান্ড ডেফিনেটলি এটা আমরা চাইলে বাড়াতে পারি, ডিভিশনটাকে আরেকটু বাড়াতে পারি। বাড়িয়ে আমরা দেখতে পারি যে যখনই মার্কেট কন্ডিশন লেভেল নিচের লেভেলটাকে টাচ করছে আমরা আপ বা ব্রেক করছে, তখনই আমরা আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিতেই পারি। ওকে, যদি আমরা এইভাবে দেখি যে প্রিভিয়াসলি মার্কেট এইভাবে কাজ করছে, তো ডেফিনেটলি আমরা সেইভাবে করতে পারি। এটা ডিপেন্ড করবে কারেন্সি টু কারেন্সি এবং কারেন্ট মার্কেটের সিচুয়েশনের উপরে। সো আপনারা চাইলে যে ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডিকেটার্স রয়েছে এগুলো ব্যবহার করে তো আপনারা স্ট্র্যাটেজি বানাতে পারছেন। তাছাড়া আমরা টুলগুলো ব্যবহার করেও স্ট্র্যাটেজি বানাতে পারি। যেমন let's suppose আমরা যদি কোনো একটা পার্টিকুলার কারেন্সি পেয়ার্সের, ইয়েস, আমরা যদি এটা দেখি অ্যান্ড এখান থেকে যদি আমরা ফিবোনাকি রিট্রেসমেন্ট নিয়ে নিই, নিয়ে যদি আমরা ড্র করি, ওকে, সবথেকে লোয়েস্ট পয়েন্টটাকে আমরা নিয়ে নিচ্ছি অ্যান্ড হাইয়েস্ট পয়েন্টটাকে আমরা পিক করার চেষ্টা করছি। ওকে, তো এর ফিফটি পার্সেন্ট লেভেল যেটা রয়েছে সেটাকে আমরা ক্যাচ করার চেষ্টা করব। মার্কেট যখনই এই লেভেলে আসবে তখন কিন্তু আমরা একটা স্ট্র্যাটেজি বানিয়ে ট্রেড নেব এই অনুযায়ী, ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী। চাইলে আমরা এটার অল্টারনেটিভ হিসাবে ব্যবহার করতে পারি, অন্য আরেকটা টুল ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে গানবক্স। ইয়েস, আমরা চাইলে গানবক্সটাকেও ব্যবহার করতে পারি এক্স্যাক্টলি সেমভাবে। তো এটা ডিপেন্ড করবে আপনি কোন ধরনের মার্কেটে ট্রেড করছেন, কোন কারেন্সি পেয়ারে ট্রেড করছেন, কেমন ধরনের কনফার্মেশন আপনি নিতে চাইছেন। সো অবশ্যই করে আপনারা যখনই কোনো কাস্টম স্ট্র্যাটেজি বানাবেন, সাথে সাথে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা অ্যাডিশনাল কয়েকটা ইন্ডিকেটর নেওয়ার, যেগুলোর মাল্টিপল কনফার্মেশনের সাথে কিন্তু আপনি আপনারা কিন্তু বেটার রেজাল্ট পেতে পারেন। ওকে, যেমন স্টকাস্টিক অসিলেটরও আপনারা ব্যবহার করে নিতে পারেন, ব্যবহার করে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পেতে পারেন। ওকে, এবার বিষয়টা হচ্ছে কি, আপনারা যখনই কোনো স্ট্র্যাটেজি বানাচ্ছেন অ্যাটলিস্ট সেভেন ডেজ আপনারা ব্যাক টেস্ট করবেন, তারপরে যদি আপনারা দেখেন ঠিকঠাক রেজাল্ট পাচ্ছেন সেটাকে ব্যবহার করবেন এবং দেখবেন ডিফারেন্ট ডিফারেন্ট দিনের ডিফারেন্ট ডিফারেন্ট টাইম ফ্রেমে আপনারা ওই সেম কারেন্সি পেয়ার বা মার্কেট প্লেসে আপনারা প্র্যাকটিস করবেন বা ট্রাই করবেন কেমন কি রেজাল্ট পান। ওকে, I hope আপনারা আজকের ভিডিওটা এনজয় করেছেন অ্যান্ড ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও আপনারা এই ইন্ডিকেটরগুলোর মধ্যে কোন ইন্ডিকেটরের উপর বেস করে আপনারা দেখতে চাইছেন, কিংবা আপনারা কোন টুলের ওপর বেস করে আপনারা কোন একটা পার্টিকুলার টুলকে ফলো করে আপনারা ট্রেড নিতে চাইছেন বা স্ট্র্যাটেজি চাইছেন। ওকে, যেমন রেক্ট্যাঙ্গেল ব্যবহার করে আমরা কিভাবে ট্রেড নিতে পারি, সিম্পল একটা রেক্ট্যাঙ্গেল ব্যবহার করে আমরা চাইলে রিভার্সাল ট্রেডও করতে পারি একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে। আপনারা হয়তো সামটাইম আমার ট্রেডিং সিগন্যালের মধ্যে দেখেছেন। ইয়েস, আপনারা যদি আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে দেখেন আমি যে সিগন্যালগুলো প্রোভাইড করে থাকি, সামটাইম আমি ডিফারেন্ট ডিফারেন্ট লাইন ড্র করে থাকি, হরাইজন্টাল লাইন ড্র করে থাকি, কিংবা আপনারা যদি ভিআইপি সিগন্যাল গ্রুপে দেখেন সেখানে মাল্টিপল লাইন্স এবং রেক্ট্যাঙ্গেল ড্র করে থাকি। সো অ্যাকচুয়ালি সেখানে তার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, রিজনস রয়েছে যে রেক্ট্যাঙ্গেলটাকে কিভাবে ব্যবহার করতে হয়, কোন জায়গাতে ব্যবহার করতে হয় অ্যান্ড কিভাবে আপনারা কিন্তু শিওর শট বের করতে পারেন একটা সামান্য সিঙ্গেল রেক্ট্যাঙ্গেল টুলের দ্বারা। ওকে, তো বিষয়টা হচ্ছে কি, আপনারা যখনই মার্কেটে প্রপার ওয়েতে একটা স্ট্র্যাটেজি তৈরি করবেন, তার পরে কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ব্যাক টেস্ট। ব্যাক টেস্ট কিন্তু আপনাকে বলে দেবে আপনি যে স্ট্র্যাটেজিটা বানিয়েছেন কাস্টম স্ট্র্যাটেজি, সেটা আপনার জন্য কতটা বেনিফিটেড। ওকে, হ্যাঁ, একই সাথে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা এক্সপ্লেন করতে করতে, যারা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে চাইছেন, শিওর শট কপি করতে চাইছেন, তারা কিন্তু ডেফিনেটলি চাইলে আমাদের প্রসেসটা ফলো করে, সিম্পল প্রসেস, জাস্ট আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে আপনি মিনিমাম টেন ডলার ডিপোজিট করে আপনার কোটেক্স আইডিটা আমাকে শেয়ার করবেন, ডেফিনেটলি আমি ভেরিফাই করে আপনাকে অ্যাড করে দেবো ফ্রিতে, কমপ্লিটলি ফ্রিতে। এখানে আপনি sure shot one, sure shot two, sure shot sixteen এবং শিওর শট এইটিন, এই চারটে শিওর শট কিন্তু কমপ্লিটলি ফ্রিতে শিখতে পারবেন। আপনারা দেখেন এই পিন মেসেজে কিন্তু আমি দিয়ে রেখেছি। ওকে, আর যারা চাইছেন যে ফ্রিতে একটা বা দুটো সিগন্যাল কপি করে আপনারা প্রফিট বুক করবেন বা আমাদের ইম্পর্টেন্ট নোটিশগুলো নেবেন অ্যান্ড অ্যাসেটসগুলো নেবেন, তো সেগুলোর ক্ষেত্রে আপনাদের জাস্ট একটা কাজ করতে হবে, আমাদের বাইনারি উইনিং স্ট্র্যাটেজি চ্যানেলটাকে জয়েন করতে হবে আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, that's it. তাহলে কিন্তু আপনারা এরকম ডিপ উইন এবং শিওর শট পেতে পারেন। তো চলুন আমরা মেন টপিকে ফিরে আসি।
দেখুন, তাছাড়া আমরা এই যে হরাইজন্টাল লাইন ড্র করছি, এর সাথে ডেফিনেটলি আমরা ট্রেন্ড লাইন ড্র করেও, ওকে, এই ট্রেন্ড লাইন ড্র করে কিংবা এক্সটেন্ডেড লাইন ড্র করেও কিন্তু আমরা ট্রেড করতে পারি এবং এগুলোর উপরে কিন্তু আমরা স্ট্র্যাটেজি বানাতে পারি, ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি। ওকে, আমরা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্ট্র্যাটেজি বানাতে পারি। তো কিভাবে কোথায় কোন লাইনটা ড্র করতে হবে, কোন লাইনটা আপনার জন্য বেস্ট হবে এবং আপনাকে রেজাল্ট প্রোভাইড করবে, তো সেগুলো শেখার জন্য, জানার জন্য ডেফিনেটলি আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে। আর আপনারা নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন, কোনো পার্টিকুলার টুল ব্যবহার করে কোনো স্ট্র্যাটেজি, নাকি না কোনো ইন্ডিকেটর ব্যবহার করে কোনো স্ট্র্যাটেজি, আপনারা কোন পার্টের উপরে ভিডিও দেখতে চাইছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোন ধরনের কাস্টম স্ট্র্যাটেজি বানিয়েছেন, সেটা কতটা কাজ করছে, আপনার যদি মনে হয় এটা বেটার কাজ করছে এইট্টি পার্সেন্ট, এইট্টি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট, আপনারা চাইলে আমার সাথে ডিরেক্টলি আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে শেয়ার করতে পারেন এবং অবশ্যই করে আপনার নাম নিয়ে এবং আপনি এই স্ট্র্যাটেজিটা শেয়ার করেছেন, এটা এতটা ভালো কাজ করছে, ডেফিনেটলি আপনি চাইলে শেয়ার করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। আপনার স্ট্র্যাটেজিটা কিন্তু আপনি চাইলে ভিডিও ক্লিপ আকারে আমাকে শেয়ার করতে পারেন অ্যান্ড ডেফিনেটলি সেটা নিয়ে আমি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু আমি শেয়ার করব। ওকে, যেটা ডেফিনেটলি আদার ট্রেডার্সদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে এবং হেল্প করবে। আমরা একটা কমিউনিটি বিল্ড করেছি যেটা হচ্ছে money making tips. এটা not only একটা সিঙ্গেল চ্যানেল, এটা একটা কমিউনিটি। আমরা ট্রেডার যারা রয়েছি তারা একসাথে গ্রো আপ করার জন্য, সো অবশ্যই করে আমরা ট্রাই করব একে অপরকে হেল্প করার এবং একসাথে হাতে হাত রেখে এগিয়ে যাওয়ার। ওকে, সো আমরা খুবই শীঘ্রই প্রফিটেবল হতে চলেছি যারা একদম নতুন শুরু করছি সবেমাত্র, আর যারা ইন্টারমিডিয়েট রয়েছে তো আমরা ডেফিনেটলি প্রফিটের স্বাদ পাওয়া শুরু করেছি। সো আপনারা আরেকটু স্ট্রাগল করেন, ডেফিনেটলি আমরা কিন্তু প্রফিটেবল হতে পারি। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করেছিলাম আমাদের বেশ কয়েকজন স্টুডেন্টস এবং ভিআইপি মেম্বার্স, ফ্রি মেম্বার্স তারা কিন্তু ভালো প্রফিট বুক করছেন। অ্যান্ড ডেফিনেটলি আপনারা যদি দেখেন আমাদের একজন স্টুডেন্ট কিন্তু ভাই উনি অন এ ডেলি বেসিস পাঁচশো চারশো ডলার কিন্তু earn করছেন বাংলাদেশ থেকেই কিন্তু। তো উনি যদি করতে পারেন, শিখে শুরু করতে পারেন আমাদের থেকে, তো ডেফিনেটলি আপনিও পারবেন। ওকে, সো নিজেকে ছোট মনে করবেন না, কোনো রকম ভয় পাবেন না, জাস্ট শেখার দিকে ফোকাস রাখেন, তাহলেই কিন্তু আপনারা ইজি ওয়েতে প্রফিট বুক করতে পারবেন। যদি আরেকটু উপরে যাই আমরা দেখেন আমাদের ফ্রি সিগন্যাল গ্রুপের একজন মেম্বার, তিনিও one twenty nine dollar almost earn করেছেন। অ্যান্ড যদি আরেকটু উপরে যাই দেখেন এক ভাইয়া উনি ভিআইপি সিগন্যাল থেকে সতেরো ডলার প্রফিট করেছিলেন গত সেশনে। তো এইভাবে কিন্তু আপনারা যদি দেখেন সবাই কম বেশি প্রফিট earn করছি আমরা, জাস্ট আমরা ভাবছি যে আমি আগে এগিয়ে যাব, চলে যাব, না এমন কিছু ব্যাপার না। আমরা যদি একসাথে সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু অনেকটা ভালো একটা কমিউনিটি বিল্ড করতে পারবো এবং যেটাতে কারোর যদি প্রবলেম হয় বাকিরা সবাই মিলে কিন্তু হেল্প করতে পারবো। Money making tips ইউটিউব চ্যানেলটা কিন্তু এটা একটা নর্মাল কোনো ইউটিউব চ্যানেল না, এটা আমাদের সবার জন্য একটা community, trader community. So trader কমিউনিটিতে যদি আপনাকে জুড়ে থাকতে হয়, জয়েন হতে হয় অ্যান্ড কোনো সমস্যার হলে সেটা ডিরেক্টলি আমার সাথে শেয়ার করতে হলে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Thank you so much. আজকের ভিডিওটা এই পর্যন্ত। অ্যান্ড কোনো ডাউট থাকলে, কোনো কোশ্চেন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। যারা ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে চাইছেন, জয়েন প্রসেস কমপ্লিট করে জয়েন করে নেন। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye, take care.
Goodbye.